নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে 7টায় জাতীয় বিভাগে দেখুন 12ই মে 2024 রবিবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত হিমাংশু সিংহের বিশেষ নিবন্ধ অবলম্বনে আমাদের বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে আক্রমণ ছেড়ে মোদিজি আত্মরক্ষায় কেন? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। হিমাংশু সিংহ লিখেছেন, ছবিটা একবার ভাবুন, নরেন্দ্র মোদী একক প্রচেষ্টায় গোল করতে পারছেন না, উল্টে নিজের পেনাল্টি বক্সে দাঁড়িয়ে ক্রমাগত গোল বাঁচিয়ে চলেছেন। এই রকম ছবিটা একবার ভাবুন, গোলকিপার নাকি স্ট্রাইকার ঠিকমতো বোঝাই যাচ্ছে না। অনেক দূরে অমিত শাহ রয়েছেন, বাকিদের মেঘ রোদ্দুরে ঠিক ঠাওয়ারই করা যাচ্ছে না। স্রেফ আত্মরক্ষার তাগিদে মোদিজি এমন ভাষা বলছেন যা প্রধানমন্ত্রী পদের পক্ষে কেন, কোনো দায়িত্বশীল নাগরিকের গলাতেও শোভন নয়, শোভা পায় না। সন্দেশখালীর গণধর্ষণের অভিযোগ স্রেফ পয়সা দিয়ে করানো ভয়ঙ্কর ভিডিও কিংবা বাংলার রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনেরই এক অস্থায়ী মহিলা কর্মীর শ্লীলতাহানির নালিশে এই বঙ্গে গেরুয়া দল চূড়ান্তভাবে ব্যাকফুটে। জাতীয় স্তরেও নির্বাচনী বন্ড নামক স্বাধীন ভারতের বৃহত্তম আর্থিক কেলেঙ্কারি থেকে দিল্লি এবং পাঞ্জাবের ভোটের মুখে সুপ্রিম কোর্টের কেজরিওয়ালের জামিনে মুক্তির নির্দেশ মোদিজির বিরোধী নিকেশের প্ল্যানকে শুধু ব্যর্থই করেনি, বরং তার ভাবমূর্তিকেও খাটো করেছে। তার গত 2.5 দশকের রাজনৈতিক কেরিয়ারে এই ঝুঁকে পড়া ছবিটা খুব পরিচিত না হলেও গত 2 সপ্তাহ কিন্তু সেটাই গিলতে বাধ্য হচ্ছে তাবৎ ভক্তকুল। কয়েক মাস আগেও অবশ্য এই অবস্থা ছিল না। বিরোধীদের তুড়ি মেরে 400 আসনের ভেপু বাজিয়ে তিনি তৃতীয়বার ক্ষমতায় আসছেন, এই ছিল উচ্চকিত প্রচারের অভিমুখ। অযোধ্যার মন্দির উদ্বোধনের পর হ্যাটট্রিকের সম্ভাবনা আরও চেপে বসেছিল দেশ জুড়ে। ঢাক ঢোল কাড়া নাকাড়ার আওয়াজে একসময় তা কার্যত গর্জনে পরিণত হয়েছিল। কিন্তু ভোট পর্ব এগোতেই বাংলার মতো বহু রাজ্যে মোদিজির অতি ব্যবহৃত গুগলি আর কাজে আসছে না। এতেই বেপরোয়া বিজেপি শেষবারের মতো মরিয়া চেষ্টায় নেমেছে। রাহুল গান্ধীকে ভোট দেওয়া মানে পাকিস্তানকে সমর্থন করা, কিংবা কংগ্রেস ক্ষমতায় এলে করাচিতে পটকা ফাটবে, মা বোনেদের মঙ্গলসূত্রটাও কেড়ে নেবে, এই সব সস্তা ন্যারেটিভ দেওয়ালে পিঠ না ঠেকলে কোনো সরকারের মুখ এবং মুখোশরা প্রকাশ্যে উচ্চারণ করে না, প্রকাশ্যে উচ্চারণ করে না। গত এক সপ্তাহে আবার সেখান থেকেও সরে ভয় দেখানো হচ্ছে ওবিসিদের থেকে কেড়ে মুসলিমদের জন্য ধর্মের নামে আলাদা সংরক্ষণ করবে কংগ্রেস। এইসব শুনেই দিল্লির পোড় খাওয়া আমলারা পর্যন্ত একান্তে বলছেন, দাদা শায়দ কাঁটা লাগ গায়া। প্রথম দফার 102টো আসনে ভোট মিটতেই একটা অনিশ্চয়তা তাড়া করছে, সেই আতঙ্ক থেকেই ভুলভাল বকা। দেশ দেখছে কতটা নিচে নামলে, প্রতিপক্ষের প্রতি কতটা ঘৃণা পোষণ করলে তবে তৃতীয়বার ক্ষমতায় আসার স্বপ্ন মনে লালন করা যায়। তার হাড়হিম প্রদর্শনী, বিকাশ, উন্নয়ন, সবকা সাথ সবকা বিশ্বাস, পৃথিবীর তৃতীয় সমৃদ্ধশালী দেশের তকমা অর্জনের স্বপ্নকে পিছনে ফেলে এখন শুধুই বিষাক্ত মেরুকরণের অস্ত্রে শান দেওয়া। 10 বছর দেশ শাসন করা বিশ্বগুরু প্রকাশ্যে কংগ্রেসকে বলছেন শীর্ষ শিল্পপতিদের থেকে মাল কিতনা মিলা। রাষ্ট্রনেতার মুখে এমন কদর্য ভাষা সন্ত্রাস সীমান্তে অনুপ্রবেশকারীদের AK-47 মারণাস্ত্রর চেয়েই বা কম কিসে? জনগণনাই হয়নি, শুধু রহস্যজনকভাবে প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে গত 70 বছরে দেশে হিন্দুর সংখ্যা কমেছে 8% আর মুসলিমরা সংখ্যায় বেড়েছে 43%। অর্থাৎ হিন্দু ধর্ম খাতরে মে হ্যায়। নির্বাচনের মাঝে এমন রিপোর্ট প্রকাশ করার একটাই লক্ষ্য হতে পারে, হিন্দু ভোটকে আরও সংঘবদ্ধ করে ফায়দা তোলা। আর বাংলায় 21-এর বিধানসভার পর 24-এও চক্রান্ত ব্যর্থ। বহুবার লিখেছি এবং বলেছি, 4 জুন মধ্যাহ্নে 21-এর বিধানসভা ভোটের রিপিট টেলিকাস্ট দেখার অপেক্ষাতেই রয়েছে রাজ্যবাসী। বিরোধীদের, বিশেষ করে গেরুয়া দলের গর্জন, বঙ্গ বিজেপির গর্জন ক্রমেই স্তিমিত হয়ে আসছে। সেই সঙ্গে বিসর্জন হতে চলেছে বাংলা বিরোধী ষড়যন্ত্রেরও। এখনো পর্যন্ত রাজ্যে 3 দফার নির্বাচন সম্পন্ন হয়েছে। উত্তরবঙ্গের 8 এবং মুর্শিদাবাদের দুটো কেন্দ্র মিলিয়ে মোট 10টা আসনে মতদান শেষ হয়েছে। এবার পরীক্ষা বিস্তৃত দক্ষিণবঙ্গ এবং কলকাতার 32টা আসনে। মানুষ নয়, সংগঠন নয়, সার্বিক জনমতেও নয়, মূলত কয়েকটা ইস্যুকে সামনে রেখেই এবারের ভোটে জেতার কৌশল সাজিয়েছিল বিজেপি, যার সর্বাগ্রে ছিল শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং সন্দেশখালী কাণ্ড। সঙ্গে অবশ্যই আর একটা মারাত্মক ইস্যু আচমকা মাথাচাড়া দিয়েছে, রাজভবনের ঘেরাটোপে স্বয়ং রাজ্যপালের বিরুদ্ধে এক অস্থায়ী কর্মীর শ্লীলতাহানির অভিযোগ। আমরা সবাই জানি দেশের রাষ্ট্রপতি এবং রাজ্যপালরা বিশেষ সাংবিধানিক রক্ষা কবচ পেয়ে থাকেন। তাদের বিরুদ্ধে অভিযোগ তা যতই গুরুতর হোক না কেন, তার ভিত্তিতে এফআইআর করে মামলা শুরু করা যায় না। এক্ষেত্রেও রাজ্যপাল তাই আইনি ধরাছোঁয়ার বাইরে রয়ে যাচ্ছেন। রাজ্য সরকার তদন্ত করতে চাইলেও পাল্টা তোপ দেগেছেন সিভি আনন্দ বোস। পুলিশকে ফুটেজও দেননি তিনি। তাই আসল রহস্য উদ্ঘাটিত হওয়া কঠিন। কিন্তু জনমন থেকে এই অভিযোগকে কি সহজে মুছে ফেলা যাবে?
যাবে না। তার বদলে রাজভবন থেকে যে হাস্যকর ভিডিওটা প্রকাশ করা হয়েছে তা দিয়ে রাজ্যপাল নির্দোষ, তথাকথিত নির্দোষ এমন কথা হলফ করে বলা যায় কি? যায় না। একটা রাজ্যের দায়িত্বশীল রাজ্যপাল পদে আসীন ব্যক্তি কোন আক্কেলে এক তরুণীর পরিচয় এইভাবে সামনে আনলেন? একটা অভিযোগ ঢাকতে এ তো আরেকটা বেআইনি কাজ করে বসা। রাজ্যপালের আসনে বসে এক দুঁদে প্রাক্তন আমলার এমন কাণ্ড শোভা পায় কি? পায় না। অন্যদিকে যত সময় যাচ্ছে বুমেরাং হচ্ছে সন্দেশখালি ইস্যু। একটার পর একটা ভিডিও, গোটা ঘটনাটা সত্য না স্রেফ ভোটের প্রয়োজনে সাজানো, তাই নিয়ে চাঞ্চল্যকর প্রশ্ন তুলে দিয়েছে জনমনে। স্থানীয় বিজেপি নেতা গঙ্গাধর কয়াল গেরুয়া দলের ষড়যন্ত্র ফাঁস করে দিচ্ছেন গ্রাম্য মজলিসে বসে, মাথা হেঁট। এর বিরূপ প্রভাব পড়তে বাধ্য, এটা কিন্তু বলার কথা। আবার বঙ্গের গেরুয়া নেতারা পিঠ বাঁচাতে এটাকে তৃণমূলের কারসাজি বলে চালাতে চাইলেও সন্দেহ কিন্তু কিছুতেই পিছু ছাড়ছে না। তদন্ত শেষে যদি সবটাই মিথ্যা প্রমাণিত হয়, সেক্ষেত্রে বঙ্গ বিজেপির মুখটা কোথায় থাকবে? ইতিমধ্যেই এর অভিঘাত রাজ্যের সীমা পেরিয়ে পৌঁছে গিয়েছে সারা দেশে। শিক্ষক দুর্নীতি ইস্যুতেও ধাক্কা খেয়েছে বিজেপি। সুপ্রিম কোর্ট 26,000-এর চাকরি বাতিলের সিদ্ধান্ত স্থগিত করে গুরুত্বপূর্ণ রায় দিতেই হাওয়া বদলে গিয়েছে। আপাতত ভোট পর্বে কারো চাকরি যাচ্ছে না। 12ই জুলাই পর্যন্ত কাউকেই সুদসহ বেতনও ফেরত দিতে হচ্ছে না। আবার এসএসসিও আদালতে যোগ্য এবং অযোগ্যদের পৃথক করতে সক্ষম বলে জানিয়ে দিয়েছে। সব মিলিয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে রাজনৈতিক ফায়দা লোটার ছক তেমন কাজে আসছে না, বরং বিরোধীদের দুর্নাম জুটছে চাকরি খেকো বলে। যে বিরোধীরা চাকরি খেয়ে নিচ্ছে মানুষের, যেখানে চাকরি পাওয়া দুষ্কর সেখানে বিরোধীরা চাকরি খেয়ে নিচ্ছে। সরকার চাকরি বাঁচাতে চায়, আর চাকরি কাটতেই সর্বসুখ যেন বিরোধীদের। বিকাশবাবুরা আর কত চাকরি খাবেন, এই আওয়াজ তুলে খোদ আদালতের বাইরে তো বিক্ষোভ দেখিয়েছেন চাকরি প্রার্থীরা বা প্রার্থীরা। আব কি বার 400 পার ফ্লপ, সিএএ নিষ্ফলা, হরেক কিসিমের গালভরা গ্যারান্টি ভেসে গিয়েছে গঙ্গা, যমুনা, কৃষ্ণা এবং কাবেরী দিয়ে। রাম মন্দির উদ্বোধন করে হিন্দু আবেগকে উস্কে দেওয়ার কৌশলও ডাহা ফেল হয়েছে। যে আগ্রাসী ন্যারেটিভ নিয়ে মার্চ মাসে গেরুয়া প্রচার শুরু হয়েছিল তা হঠাৎ কেমন ভোঁতা জুবুথুবু হয়ে গিয়েছে সেটা দেখা যাচ্ছে। গত 21শে এপ্রিল রাজস্থানের জনসভায় যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রলাপ বকা শুরু করেছেন, বলেছেন কংগ্রেস জিতে এলে মা বোনদের মঙ্গলসূত্র হারাতে হবে, সেদিন থেকেই শাসক শিবির আক্রমণ ছেড়ে আশ্রয় নিয়েছে আত্মরক্ষার আবর্তে, এটা হলফ করে বলা যায়। প্রথম 3 দফায় অর্ধেকের বেশি আসনে ভোট হয়ে যাওয়ার পর পরিস্থিতি আমূল বদলে গিয়েছে। সংঘ থেকে শেয়ার বাজার সবাই এই সরকারের ফেরা নিয়ে সংশয়। একক গরিষ্ঠতা থাকবে তো? 2 দশক আগে বাজপেয়ী জমানার মতো 150-র নিচে আটকে যাবে না তো? সেই সন্দেহ থেকেই এক ঝটকায় সেন্সেক্স পড়ে গিয়েছে, এটা বাস্তব সত্য। উত্তরপ্রদেশে প্রকাশ্য জনসভা থেকে মোদিজির সরকারের second in command Amit Shah বলেছেন, বিরোধীরা ক্ষমতায় এলে রাম মন্দিরের দরজা নাকি বন্ধ করে দেয়া হবে। নিঃসন্দেহে ভয় দেখানোর এটা মরিয়া কৌশল। খোদ উত্তরপ্রদেশে যেখানে 2 মাস আগেও 70টা আসন তুড়ি মেরে জিতে যাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী ছিল গেরুয়া শিবির, সেখানে হঠাৎ কি হলো? এমন অভিযোগও উঠেছে, হিন্দুদের প্রকাশ্যে মুসলিম সাজিয়ে বুথে বসানো হয়েছে। একটা রাজনৈতিক দল কখন এতটা বেপরোয়া ভূমিকা নেয়? নিশ্চিত পরাজয়ের গন্ধ পেলে তবেই এতটা বেপরোয়া হয়ে ওঠে। ক্ষমতা গেলে রাম মন্দির বাবরি তালার অলিক গল্পই প্রমাণ করে দিচ্ছে যে মানসিকভাবে কতটা কোণঠাসা অমিত শাহরা, নরেন্দ্র মোদীরা। দেশের শীর্ষ ব্যবসায়ীরাও হঠাৎ যেন কেমন দোদুল্যমান। বিজেপি ভেবেছিল এত দীর্ঘ ভোট প্রক্রিয়ায় বিরোধীরা নাস্তানাবুদ হবে, এতদিন ধরে টানা প্রচারের পয়সা, লোকবল কিছুই তাদের নেই। প্লেন, কপ্টার বাড়ন্ত, ইডি, সিবিআই সব অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে আগেই। বরং ঘুরে ঘুরে দেশ জুড়ে প্রচারের দৌড়ে প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভার সতীর্থরাই বাজিমাত করবে। কিন্তু সেই অর্থহীন দীর্ঘ ভোট পর্বই কার্যত এখন বুমেরাং হচ্ছে মোদিদের জন্য। এত বড় দেশে দীর্ঘ সময় টেম্পো ধরে রাখা সত্যিই কঠিন। প্রধানত মোদিজির প্রচারের সুবিধার্থেই একাধিক রাজ্যে ভোটের দফা এবার বেড়েছে, বা বলা যায় নির্বাচন কমিশন বাড়িয়েছে। সৌজন্যে নির্বাচন কমিশন। মহারাষ্ট্রে 5 দফায়, কর্ণাটকে 2 দফার মতদান অনেকেরই পছন্দ হয়নি। বাংলায় 7 দফার ভোট সিংহভাগেরই নাপসন্দ। শুধু উত্তরবঙ্গের 8টা আসনে 3 দফার ভোটের রহস্য কি, সেই প্রশ্ন ওঠাও মোটেই অপ্রাসঙ্গিক নয়, উঠছেও। একান্তে অনেক বিজেপি নেতাই স্বীকার করেছেন যে 1, 2, বড়জোর 3 দফায় ভোট হলে দলেরই লাভ হতো। ভোটের ইস্যু, স্লোগান, প্রেক্ষিত এতটা ঘেঁটে যেত না, খেলাটাও পিছলে যেত না। একথা বিজেপি নেতারাই বলছেন, বিজেপি কর্মী সমর্থকরাই বলছেন। কিন্তু অল্পে সন্তুষ্ট হতে না পারার চড়া মাসুল দেওয়ার জন্য এখন তৈরি হচ্ছে গোটা গেরুয়া শিবির। বেছে বেছে বিরোধীদের নিকেশ করতে গিয়ে সরকারটাই না শেষে টালমাটাল হয়ে যায়। গেরুয়া বাহিনীর সাড়ে সাতি যোগ এখন শুধু সময়ের অপেক্ষা, লিখেছেন হিমাংশু সিংহ বর্তমান পত্রিকায়। জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 7টা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকবে ঝটপট 10টা খবর। নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের পর্ব ঝটপট 10টা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধে 7টায়। জানতে গেলে, দেখতে গেলে নিউজ নির্ভীকে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের 98তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান, সব খবর তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWS NIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের 18তম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা, সমাবেশের লাইভ সম্প্রচার, সম্ভব হলে সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।